এসএসসি 2024-এর রেজাল্ট বের করা সবাই দেখায়, বাট একটি সিক্রেট টিপস রয়েছে যে টিপসটি ফলো করলে সবার প্রথমে আমরা কোনো প্রকার ঝামেলা ছাড়াই রেজাল্ট বের করতে পারবো। অনেকেই আমরা রেজাল্ট বের করার সময় সার্ভার ডাউন দেখি, ওয়েবসাইট লোড হয় না। একটি টিপস ফলো করবেন যার জন্য আপনার কোনো ঝামেলা হবে না, সবার প্রথমে আপনি রেজাল্ট বের করতে পারবেন। সবার প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করব এসএসসি রেজাল্ট 2024। তারপর আমরা সার্চ করব। সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে সেটাতে ওপেন করে নিয়ে এখান থেকে ডিফল্টভাবে যেটাই সিলেক্ট করা থাকবে থাকবে। তারপর এখান থেকে পাসিং ইয়ার আমরা 2024 করে দিব। তারপর হচ্ছে বোর্ড, এখান থেকে আপনার যে বোর্ডটি রয়েছে এডমিট কার্ডে সে বোর্ডটি দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আমরা রোল দিব, তারপর হচ্ছে রেজি নাম্বারটি দিব। এরপরে হচ্ছে দুটা কোড আমাদের এখান থেকে সাবমিট করতে হবে, সেটি হচ্ছে 2 8 3 5, আমরা এখানে 5 দিব। তারপর সাবমিট বাটনে ক্লিক করব। এখান থেকে এই কোডটা আমাদের বারবার চেঞ্জ হবে। অবশ্যই এখানে যদি 3 8 3 আসে সেক্ষেত্রে যোগ করে এখানে বসিয়ে দিয়ে তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এখন বলে রাখি কিভাবে আপনি সবার প্রথমে রেজাল্টটি দেখবেন। রেজাল্ট দেওয়ার আগে রেজাল্ট যদি পাবলিশ করা হয় 12টার দিকে, আপনি 11:30-এ এই ওয়েবসাইটটিতে ওপেন করবেন, ওপেন করে প্রবেশ করে থাকবেন। 10 থেকে 15 মিনিট পর পর আপনি রিফ্রেশ করবেন, তাহলেই সবার প্রথমেই আপনি রেজাল্টটি দেখতে পারবেন। এরপরে আরেকটি মেথড দেখাচ্ছি যেটি দিয়ে আপনি ফুল মার্কশিট দেখতে পারবেন, কোনো প্রকার রেজি নং লাগবে না। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনি যে বোর্ডের রেজাল্টটি দেখতে চাচ্ছেন সে বোর্ডটি প্রথমে আমরা লিখব। আমরা এখান থেকে যদি লিখি Dinajpur board result, Dinajpur board result লেখার পর দেখতে পাচ্ছেন result.dinajpur একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনি যদি ঢাকা বোর্ড থেকে দেখতে চান তাহলে এখান থেকে লিখবেন ঢাকা বোর্ড। তারপর আমরা এখানে ট্যাপ করব, করার পর দুটো অপশন দেখতে পারবো, একটি হচ্ছে পুরা একটি প্রতিষ্ঠানের রেজাল্ট আর একটি হচ্ছে ইন্ডিভিজুয়াল পৃথক রেজাল্ট। আমরা ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা শুধুমাত্র রোল নাম্বারটি দেব। শুধুমাত্র রোল নাম্বারটি দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। যখনই আমরা সাবমিট বাটনে ক্লিক করব দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রেজাল্ট চলে আসলো। এটি আগের বছরের রেজাল্ট, 2023-এর রেজাল্ট, যেহেতু আপনারা 2024 এখানে সার্চ করলে 2024-এর রেজাল্ট সবার আগে পেয়ে যাবেন। ওকে, এরপর 3 নম্বর ধাপে আমরা SMS এর মাধ্যমে করতে পারবো। সেই জন্য প্রথমে আমরা 16222 এই নাম্বারটি ডায়াল করব, তারপর এসএসসি লিখব, তারপর বোর্ডের নামটি লিখতে হবে, প্রথমে ফার্স্ট ওয়ার্ড অবশ্যই সেগুলো ক্যাপিটাল লিখবেন, তারপর আপনার রোল, এরপরে হচ্ছে পাশের সন 2024 লিখবেন, তারপর সেন্ড বাটনে ক্লিক করলে আমাদের রেজাল্টটি চলে আসবে। আপনাদের রোলগুলো কমেন্ট করুন, অবশ্যই আমি কমেন্ট বক্সে আপনাদের রেজাল্টগুলো সবার প্রথমে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন।